সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি চাঁদপাই মেলা থেকে আরও একবার। এখনও যারা কেনাকাটা করতে পারেননি তারা আসতে পারেন চাঁদপাই মেলাতে। মেলা শুক্রবার পর্যন্ত আছে, এভাবেই ভাঙা মেলা হিসেবে এখনও আছে। আপনি চাইলে কেনাকাটা করতে চলে আসতে পারেন। এই হচ্ছে 10 টাকার মাল, এখান থেকে আপনি যা নেবেন 10 টাকা।
আগে তুই দোকান তোর ভাঙার গোষ্ঠী।
শেষ মুহূর্তের কেনাকাটার জন্য আসতে পারেন চাঁদপাই মেলাতে। মেলা চলবে আগামী শুক্র শনিবার পর্যন্ত ইনশাআল্লাহ।